Hello beautiful hearts, this is Shahana Smriti. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটা পহেলা বৈশাখে আগের রাতে আমরা কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অ্যাজ ইউজুয়াল পহেলা বৈশাখ ফেস্ট উপলক্ষে বিভিন্ন জায়গায় সাজানো হচ্ছে, আলপনা দেওয়া হচ্ছে, তো আমরা সব জায়গায় এক্সপ্লোর করব। সেই জন্য আমরা রাতের বেলা বের হয়ে গেলাম। বাট তার আগে আমরা খাবো, কোথায় খাবো সেই ডিসিশনটা দিয়েছিল আমার ভাই। ভাইয়া বলল আমি যেহেতু পুরান ঢাকায় কখনো যাই নাই, তো আমরা আজকে পুরান ঢাকায় যাব কাবাব খেতে। অ্যান্ড পুরান ঢাকার ফেমাস কাবাব হচ্ছে বিসমিল্লা কাবাব, that's why আমরা ওইখানেই চলে গেলাম খাওয়ার জন্য। বাট যাওয়ার পরে আমরা প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ কোনো প্লেস ফাঁকা ছিল না। প্রায় আধা ঘন্টা পরে আমরা তারপরে বসার জন্য প্লেস পেয়েছিলাম। প্রায় রাত আড়াইটা বাজে আর আমরা প্রচুর হাংরি ছিলাম, সেই জন্য ভাইয়া কোনো আইটেমই বাদ দেয় নাই, সব আইটেম অর্ডার করে দিয়েছিল। তাই খাবার আসতে একটু লেট হচ্ছিল। আমি কিন্তু ব্যাপারগুলো অনেক এনজয় করছিলাম, কজ ফার্স্ট টাইম আমি কিন্তু পুরান ঢাকায় এসেছি। এখন প্রায় তিনটা বাজে, কিন্তু এত লোক এত লোক আমি ভাবতেই পারি নাই যে পুরান ঢাকায় সবসময় এমন থাকে। আগে অনেকের কাছ থেকে শুনেছিলাম পুরান ঢাকা খাবারের জন্য অনেক ফেমাস। যাদের কাছ থেকে শুনেছিলাম তারা আসলে সঠিক কথা বলেছিল। আমার তো মনে হয় আমি লাইফে ফার্স্ট টাইম এত টেস্টি একটা কাবাব খেয়েছি। এই টেস্টটা আমি কোনো জায়গায় পাই নাই। অনেক জায়গায় আমি কাবাব খেয়েছি, বাট এইরকম কাবাব আমি কোনো জায়গায় খাই নাই। আমি তো খাবারগুলো অনেক বেশি এনজয় করে খাচ্ছিলাম। আমি পরোটা নিয়েছিলাম এবং পরোটার সাথে একটু মাংস ভাঙিয়ে নিয়ে দেন ওইখানে কাঁচামরিচ দিয়েছিলাম। আর এই সালাদটা, এটা ছিল হচ্ছে পেঁপে দিয়ে কাঁচা পেঁপের সালাদ। আর এই কাঁচা পেঁপের স্যালাডটা মেড করেছিল একদম টক দিয়ে, আর টক দেওয়ার কারণে স্যালাডটা এত ইয়ামি ছিল যে আমি দুই তিন প্লেট শুধু স্যালাডই খেয়েছিলাম। খাবারগুলো এত ইয়ামি ছিল যে আমরা একটা পর খাচ্ছিলাম আর একটা অর্ডার করছিলাম, খাচ্ছিলাম আর অর্ডার করছিলাম। আমরা প্রায় সব আইটেমেরই কাবাব অর্ডার করেছিলাম। তো খাবার শেষ করার পরে দেন আমার হাজব্যান্ড আর একটা তিল্লি টাইপের কি যেন আমি নাম বলতে পারবো না, তো সেটাও অর্ডার করেছিল। আমরা এত পরিমাণ খেয়েছি, এত পরিমাণ খেয়েছি যে আমাদের টেবিলের উপরে প্লেট রাখার জায়গা ছিল না, এরকম একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল। কিন্তু খাবারটা এত মজা ছিল, তো আমরা খাবারগুলো অনেক বেশি এনজয় করে খেয়েছিলাম। খাবার শেষ করে আমরা বাইরে বের হয়ে রাস্তায় হাঁটছিলাম, কারণ পুরান ঢাকায় নাকি সব আইটেমের খাবারই অনেক ফেমাস। তো আমরা এখানে পুডিং খাওয়ার জন্য এখানে ওয়েট করছিলাম যে আমরা এখানে ডাবের পুডিং খাবো। দেন ডাবের পুডিংও কিন্তু অনেক মজার ছিল। ডাবের পুডিংও আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। ডাবের পুডিং খাওয়ার পরে আমরা এখন খাবো হচ্ছে পান, কাশ্মীরি পান। এখানে অনেক আইটেমের পানের মশলা ছিল যেটা আমি কখনোই দেখি নাই অ্যান্ড কখনোই খাই নাই। তো পান খাওয়ার জন্য এখানে সিরিয়াল মেনটেন করতে হয়েছে আমাদের। আর এখানে তো সেভারাল ফ্লেভারের পান ছিল, তাই আমরা বিভিন্ন ফ্লেভারের পান আমরা সবাই একটা একটা করে টেস্ট করেছিলাম। ফাতেমা খেয়েছিল চকলেট ফ্লেভারের পান, কজ ফাতেমার চকলেট অনেক ফেভারেট। আর আমরা খেয়েছিলাম অন্য কোনো ফ্লেভার যেটা আমি নাম বলতে পারবো না। তাই আমরা পান টান খেয়ে দেন আমরা বাড়িতে চলে যাব। কিছু কিছু জায়গা এক্সপ্লোর করব, যেটা আমি ভিডিওতে নিব না, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর চোখের পলকে কেমনে যেন চারটা বেজে গিয়েছে আমি একটুও বুঝতে পারি নাই, কারণ পুরান ঢাকায় যেভাবে মানুষজন চলাফেরা করতেছে মনেই হয় নাই যে রাত হয়ে এখন সকাল হয়ে যাচ্ছে। আমি thanks জানাবো আমার ভাইয়াকে যে ভাইয়া আমার পুরান ঢাকায় ফার্স্ট টাইম নিয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত, বাই বাই।